আমি বাবাকে শুধু বাবা বলি, কিন্তু জানি না এই মানুষটার কত স্বপ্ন আমার জন্য নীরবে ভেঙে গেছে। কখনো কোনো অভিযোগ করেননি, কিন্তু সব কষ্ট আমার জন্য তিনিই লুকিয়ে রেখেছেন। আমাদের বাড়িতে বাবার দিন শুরু হয় সবার আগে আর শেষ হয় সবার শেষে। ফজরের আজানের আগেই তিনি ঘুম থেকে ওঠেন এবং নামাজ পড়ে কুরআন তেলাওয়াত করেন। বাবার কুরআন তেলাওয়াতের শব্দ শুনেই আমার শৈশবের সকাল শুরু। আমি তখন বুঝতাম না কেন বাবা এত চুপচাপ, কেন তার হাসি এত অল্প সময়ে। স্কুলে যাওয়ার আগে বাবার কাছ থেকে কোনো আদর পেতাম না। তিনি শুধু বলতেন, সময় হলে দেরি করিস না। আমি ভাবতাম বাবা হয়তো আমাকে তেমন ভালোবাসে না। একদিন স্কুল থেকে ফিরে দেখি বাবা বাড়িতে নেই। মাকে জিজ্ঞেস করে বলল, আজ কাজ বেশি তাই রাত হবে। সত্যি সত্যি সেদিন ফিরতে অনেক দেরি হয়েছিল। বাবা ফিরলেন ক্লান্ত শরীরে, চোখ লাল, পা দুটো যেন আর চলে না। তবুও খেয়াল করলাম তিনি আমার বইটা তুলে দেখলেন, এক পাতায় আঙুল রেখে জিজ্ঞেস করলেন, অঙ্কটা কি পারিস? আমি সেদিন পারিনি। বাবা কিছু বললেন না। সেদিন বুঝিনি এই নীরব সময়টিই ছিল তার সবচেয়ে বড় ভালোবাসা। আজ আমি বড় হয়েছি, অনেক কিছুই বুঝি। বুঝি কেন বাবা নতুন জামা কিনতেন না, কেন নিজের জুতো ছিঁড়ে গেলেও বলতেন আরও কিছুদিন চলবে। বুঝি কেন তিনি নিজের স্বপ্নের কথা কখনো বলতেন না, কারণ তার সবচেয়ে বড় স্বপ্নের নাম ছিল আমি। তিনি কখনো বলেননি আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার পুরো জীবনটাই ছিল আমাকে ভালোবাসার প্রমাণ। আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা। তুমি আমার জীবনের সবচেয়ে বড় রোল মডেল, সবচেয়ে বিশ্বস্ত বন্ধু আর নির্ভরতার চূড়া। তুমি ছিলে, আছো এবং থাকবে সারা জীবন আমার জীবনের হিরো হয়ে।